গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আমি সব দিয়ে নিয়েছি। আর দেখো গাছের ফুল, ঠিক আছে, অনেক রকম ফুল ফোটে, অনেক অনেক রকম, তাও অনেক কম ফুটেছে আজকে। তাই ঠাকুর ঘর পুরো পরিষ্কার করে দিয়ে রেখেছি, আমি শুধু গোপালকে দিয়েছি। হ্যাঁ, পুজোটা দিয়ে নেবে, কেন দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে। দাদাভাইদের আজকে যাবার নেই, তাই চলো আমি মাথা আসি সিঁদুর পরে নিই, পরে তোমাদের শেয়ার করব। চলো বন্ধুরা, তাহলে দেখো চা নিয়ে বসা হয়েছে আজকে। দাদা ভাইয়ের অম্বল হয়ে গেছে। আমি তো লিকার চা খুব একটা পছন্দ করি না, আবার মাথা যন্ত্রণা বাম, তাই খেয়ে নিই, পরে তো দুধ চা খাবো নিশ্চয়ই। আমি লিকার চাটা দিয়ে শুরু করলাম, কেন আমি দুধ চা লিকার চাতে হিংসা হবে। সকালবেলা উঠে একদম সময় পাওয়া করা, তারপরে তোমার দেখো রান্না আজকে হচ্ছে হলো পেঁপে আলুর তরকারি, উচ্ছে ভাজা, পাট পাতার বড়া হবে। এরকম লেগে যায় একদম সকালবেলা উঠে, কোথার থেকে কোনটা ছেড়ে কোনটা করবো, কোনটা ছেড়ে কোনটা করবো, এরকম একটা ব্যাপার পড়ে যায়। তো যাই করে নিই রান্না, পর তোমাদের শেয়ার করছি। গেছি বন্ধুরা, তোমার পেঁপে আলু তরকারিটা বসিয়ে দিয়েছি, ফুটছে। আমি কী করলাম, ওয়াশিং মেশিন থেকে নিলাম, হাতেও কটা কাঁচা আছে, ছাদে দিয়ে আসি, না হলে তো পড়েই থাকবে, কখন যাব ছড়াই পরে তোমাদের শেয়ার করছি। তাড়াহুড়ো করে নিচ থেকে কাজ সেরে চলে এসেছি, 1টা বাজে যাওয়া হচ্ছে, সবাই খেতে যাবে। তা আমি চলে এসে পাট মেখে নিয়েছি, পাট পাতা বড়া করব। আর তোমাদের দেখানো হয়নি, পেঁপে আলু তরকারি উচ্ছে ভাজা করেছি। আর নিশ্চয়ই দেখেছিলে যে বেলপানা করা হয়েছে, ওটাই খাওয়া হয়েছে, কোনো টিফিন করা হয়নি আজকে। তাহলে চলো পাট পাতা বড়াটা করে নিই, কেন গরম গরম খাবে দাদাভাই, তাই এখন 1টা বেজে গেছে, এখন করি। দাদাভাই স্নান করতে করতে পাট পাতা বড়া আমার হয়ে যাবে। পুজোটাও দাদা ভাই দেবে, আমি তো বললামই। তারপরে টাইসনকে খাবার দিয়ে এসে আমরা বসে পড়ব। তাহলে দুপুরের লাঞ্চ পাট পাতা বড়া, পেঁপে আলু তরকারি, টক দই, উচ্ছে ভাজা। আমি তো কী কী দিয়ে খেয়েছি তোমাদেরকে দেখিয়েছি, একদম সাজিয়ে গুজিয়ে জামাইয়ের মতো নিয়ে বসেছে। ঠিক আছে, দাদাভাইয়ের খাওয়াটা দেখে নিয়েছো? চা কী আছে তাকে বলছি, লঙ্কার আচার, রসুনের আচার, তোমার পাট পাতা বড়া, রসগোল্লা, উচ্ছে ভাজা, পেঁপে আলু তরকারি, ভাত। রেস্ট নিয়ে আমার শরীরটা খুব অস্থির করছে। এখানে একজন চা খাওয়ার জন্য তোমাদের দাদার সাথে একটা প্ল্যান ভিডিও টাইপের মতন করছি। করছি বলতে কি বলতো, কালকে আমার ছেলের খুব শরীর খারাপ হয়েছিল, একটা গেঞ্জি পরে নে বাবা। তাই আমার ছেলেকে বলছে, হ্যাঁ এমন জিম করিস, এত কিছু খাস, এত করিস, এত করিস, বৃষ্টিতে ভিজেছিস, ফুটবল খেলেছিস, শরীর খারাপ হয়ে গেছে, আমার হয় না, হ্যাঁ তোদের শরীর কমজোর, ওই সে অনেক কিছু বলেছে। ছেলেকে বলেছে তোমার কালকে রাত্রিবেলা, বলার পরেই আর সকালবেলা উঠেই দাদাভাইয়ের শরীর খারাপ। এখন আমি আর ছেলে যাচ্ছি হলো দাদাভাইয়ের সাথে মানে একটুখানি লাগালাগি করতে, তাই বেশিরভাগ ছেলেই করবে।
আমার শরীর খারাপ হয় না, দেখ আমিও বৃষ্টিতে ভিজেছি, তোদের শরীর কমজোরি।
না না, শরীর স্ট্রং আছে। হ্যাঁ, মা গরুর দুধ খাইয়েছে, ভালো মন্দ খাইয়েছে, তোদের শরীর কমজোর। মা শরীর তো বাবার শরীর কমজোর হতেই পারে না। কি বলো, শরীর জ্বর আছে নাকি? হাত দিয়ে দেখতো গায়ে জ্বর আছে নাকি?
না না, গায়ে
না না, কিছু নেই, একদম সুস্থ সবল।
ওই গা ঠিক আছে।
হ্যাঁ, কি হয়েছে তাতে? এই তুমি যাও, গোলবাড়ি চলে যাও, কারখানায়
যে কারখানায় যাবে না?
যাও।
কি হলো গো? ও আমায় কি ডায়লগ কালকে না হয়ে গেছে না? হ্যাঁ,
যাও।
উঠতেও পারতেছি না রে।
কমজোর শরীরটা? হ্যাঁ, তো এখন কমজোর হলো কি করে? এ তো কালকে তো রাত্রিবেলা ডায়লগ দিলে তোমার শরীরে হেবি তাকত আছে, জোর আছে, ছেলে শরীর কমজোর।
তাহলে কালকে রাতে বললে সকালে এমন হয়ে গেল। হ্যাঁ,
এখন ওষুধ আনতে যাবে, তাই তোমার গেঞ্জি ফেঞ্জি দিতে বলছে। রিয়াকশন কিছুই হলো না, কিছুই বলেনি, শরীরটা এতই কমজোর। তারপর বন্ধুরা, দাদা ভাইয়ের তো খুব শরীর খারাপ, জ্বর চলে এসছে। ছেলেকে বলতে বলতে নিজে অসুস্থ হয়ে গেছে। আমি পুরো সন্ধ্যা থেকে ব্যস্ত দাদা ভাইয়ের সাথে। তাই আমি এখন এক গরম গরম রুটি দেখেছো ধোয়া উঠছে, রুটি করে নিয়েছি। দুধ গরম বসিয়েছি, ডিপ ফ্রিজে ছিল তাই এরকম দুধ বসিয়ে নিয়েছি। এবার তোমার দুধটা হোক, হয়ে গেলে তোমার তাহলে তোমাদেরকে আবার শেয়ার করছি। দাদাভাইকে করে আগে খেতে দিই, অসুস্থ মানুষ, তারপরে তোমাদের শেয়ার করব। বন্ধুরা, দাদাভাইয়ের জন্য রুটি, দুধ গরম করে রেখেছি, তোমার পেঁপে আলু তরকারিও রয়েছে, আম রয়েছে। মনে হচ্ছে আমটা দেবো না, কেন বলো তো, আবার যদি চাই দিতে হবে, কিছু করার নেই। তাই যাই হোক, দাদাভাইয়ের জন্য সব রেডি করে রেখেছি। শরীর তো অসুস্থ হয়েছে, কিছু করার নেই, তাদের সেবা করার জন্য আমরা আছি। আমাদের সেবা করার জন্য কে আছে? আমাদের সেবা করার জন্য ভগবান আছে। তাই তো ছেলেরা পারে না, তোমাদের দাদাভাই এরকমই গ্যাস জ্বালিয়ে এক কাপ চা করে খেতে পারে না। মাঝে সাঝে তোমার ওই যদি বলি একটু টুকটাক করে দেয়, বা কখনো এই রিসেন্ট দেখছি এত বছরে, মানে বিশ্বাস করো 25 বছর ওভার হয়ে গেছে দাদাভাইয়ের সাথে আমার বিয়ে হয়েছে, কোনোদিন পুজোও দিতে পারে না। এবারে এখন রিসেন্ট আমাকে বলে মো একটু শিখিয়ে দাও পুজোটা, সময় বা সময় সুবিধা অসুবিধা দিতে হয়। এবার মাঝে মাঝে খুব দেরি হয়ে গেলে, খুব তাড়াহুড়ো থাকলে তখন সব করে দিই, মানে একদম ঠাকুরের জায়গা পুছে পয় পরিষ্কার করে, ঠাকুরের বাসন মেজে ঘর পুছে ফুল ফুল সব তুলে এনে দিই, একটু জল ফুলটা দিয়ে দেয়, আমি গোপালকে দিয়ে তাহলে বেরিয়ে চলে আসি, তাহলে একটু সুবিধা হয়। তাই যাই হোক এ করি, এত বছরের পরে একটু পুজোটা দেয় কোনো রকম, আর নাহলে কোনো কাজই দাদাভাই মানে পারেই না, মানে করে না। অনেক বেটা ছেলেরা করে, কিন্তু দাদাভাই একদমই না। তাই যাই হোক, তো দাদাকে খাবার দিয়ে নিই, রাতের ডিনারটা দাদাভাই সেরে নিই, পরে তোমাদের শেয়ার করবো। বন্ধুরা, দাদাভাই শরীর খারাপ হয় না, একটুতে একদম মানে কি বলতো, একদম বিছনায় পড়ে যায়। দেখো কোথায় বসে খাচ্ছে বুঝতে পেরেছো? একদম বেডের ওপরে ওপরে বসে অবস্থা দেখো। আর একদম হয় না দাদা ভাই, যখন হবে একদম মানে কি খাইয়ে দিলে ভালো হয়। এখন তো খাচ্ছে নিজে, এটা আমাকে খাইয়েও দিতে হয়, তাই একদম বেডে এনে দিলাম, তারপরে খাচ্ছে। আর আমরা সর্বস্ব সব করতে হয়, এটা কোনো কিছু করার নেই, যার যার শরীরের ওপরে নিতে পারে না। কিন্তু কালকেই ছেলেকে বলছে, আজকেই নিজে পড়ে গেল। যাই হোক, বাপ ছেলে দুজনে ভালোই হলো। যাই হোক, খেয়ে নিক দাদা ভাই, আমিও খেয়ে নেবো। দুধ রুটি, আমি তরকারি আছে, তরকারি রুটিও খেতে পারি। কী খাই আমি তোমাদেরকে শেয়ার করবো।